নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন এবং এর সমাধান তুলে ধরবো আমরা এই ভিডিওর মাঝে। খুবই সংক্ষিপ্ত আকারে আমরা এই সমাধানগুলো তুলে ধরবো, তোমরা একটু বিস্তারিত করার চেষ্টা করবা, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন আর ধৈর্য ধরা যাচ্ছে না। দেখো, এখানে আমি লিখে রাখলাম বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, অর্থাৎ প্রজেক্টের নাম কি? পরিবার ও সমাজে আমার ভূমিকা। অর্থাৎ পরিবার ও সমাজে তোমার ভূমিকাগুলো কি কি সেগুলো তোমার প্রজেক্ট আকারে তৈরি করতে হবে। এখানে এরপর কিছু তথ্য দেওয়া আছে, তোমরা এই তথ্যগুলো খুব ভালোভাবে পড়ে নাও। এরপর দেখো কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। নিজ পরিবার, দেখো আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক এক, আমার পরিবারের তথ্য। অর্থাৎ এখানে কি কি থাকবে দেখো, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। অর্থাৎ ভৌগোলিক পরিচয় তোমার পরিবারের, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন কেমন হবে। তাহলে চলো আমরা ক এর প্রশ্নের সমাধান করে আসি আগে। একে অপরের পরিবার সম্পর্কে জানি। ছক এক, আমার পরিবারের তথ্য, ভৌগোলিক আত্মপরিচয়। অর্থাৎ আমার গ্রামের বাড়ি বরিশাল জেলার উজিরপুর উপজেলার গড়িয়াগাভা গ্রামে। সামাজিক পরিচয় কি? আমার নাম রাব্বি মিয়া। আমাকে এখানে তুমি তোমার নাম উল্লেখ করবো, তুমি তোমার ঠিকানা উল্লেখ করবে। ঢাকা হলে ঢাকা, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, যে জায়গায় হোক না কেন তুমি ওই স্থানের নাম উল্লেখ করবা এবং তোমার নাম উল্লেখ করবে। এখানে আমি 15 বছরের একজন ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। আমি পেশায় একজন ছাত্র বা ছাত্রী। আমার বাবার নাম অমুক এবং দাদার নাম অমুক। আমার পরিবারের সদস্য সংখ্যা এতজন। অর্থাৎ তুমি তোমার পরিবারেরটা অন্তর্ভুক্ত করবা। সাংস্কৃতিক আত্মপরিচয়, দেখো আমি বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, আমি পাঞ্জাবি পরতে পছন্দ করি বা কাপড় তুমি যেটা পরতে পছন্দ করো সেটা বলবা। এখানে জসিমউদ্দিনের কবিতা হলে জসিমউদ্দিন কবি, কাজী নজরুল হলে কাজী নজরুল, রবীন্দ্রনাথ হলে রবীন্দ্রনাথের নাম উল্লেখ করবা। রাজনৈতিক আত্মপরিচয় কি? আমার জাতীয়তা বাঙালি, আমি বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, দেশের জন্য প্রাণ দেওয়া প্রতিটি মানুষের জন্য আমি মন থেকে দোয়া করি। এখানে প্রাণ বানানে মূলত মূর্ধন্য হবে, কিছু বানান ভুল থাকতে পারে, কারণ খুব স্বল্প সময়ে এতগুলো 6, 7, 8, 9 এর সমাধান তুলে ধরা আমাদের জন্য কঠিন হয়ে যায়। এর জন্য কিছু বানান যদি ভুল হয় তোমরা এটা শুধরে নেবে এবং কিছু প্রশ্ন সংক্ষিপ্ত হয়ে গেলে তোমরা এর আলোকে বা এখান থেকে ধারণা নিয়ে বিস্তারিত লেখার চেষ্টা করবে। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন কেমন, তাই না? এটাও প্রশ্ন আছে আমাদের। আমাদের পরিবারের প্রধান উপার্জনকারী আমার বাবা, তিনি পেশায় একজন সরকারি চাকরিজীবী, তাই আমরা শহরে বসবাস করি। আমার বাবা নিয়মিত অফিসে যান, রাতে বাড়িতে ফিরে আমাদের সাথে সময় কাটান। আমার মা গৃহিণী, তিনি ঘরের কাজে সারাদিন ব্যস্ত থাকেন। আমার ছোট ভাই সকালে স্কুলে যায়, স্কুল থেকে এসে দুপুরে বিশ্রাম নিয়ে বিকেলে খেলাধুলা করতে বের হয়ে যায়। আমি সকালে স্কুলে যাই এবং বিকেলে প্রাইভেটে থাকি, তাই আমি খেলাধুলার সময় পাই না। এই তোমার পরিবারের মানুষের নিত্যদিনের কাজ কি, এটাকে বলা হয় তোমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। আবার বলি, তোমার পরিবারের মানুষ কি কি কাজ করে দিনটাকে অতিবাহিত করে, এটা হচ্ছে তোমার আচরণিক প্যাটার্ন। তাহলে আমাদের ক নং প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে আমরা খ নং প্রশ্ন দেখি, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য দেখব। দল, আমরা 4 জন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ হবে আমরা দলে নিজেদের পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করব এবং থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমটাও দেওয়া আছে তোমার এখানে, দেখো এই থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। তোমারটা তুমি এখানে দিছো, এখন তোমার বন্ধুটা সহ সংগ্রহ করবা। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য এখানে তোমরা লিখবা। অর্থাৎ থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয়, আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখব। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট ও বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার মাধ্যমে আমরা সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজ করতে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখে, খাতাটার নামই হবে কি, নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য, খাতাটার নাম হবে এমন। তাহলে এর সমাধান লিখে আসি। দেখো, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণিক বৈচিত্র্যগুলো কি কি? আমার সহপাঠী ও পরিবারের সদস্যদের ভৌগোলিক আচরণের প্রেক্ষাপট দেখো, এবং সহপাঠীর পরিবারের আচরণিক প্যাটার্নের পরিবর্তন। আমার গ্রামের বাড়ি বরিশাল উজিরপুর ইসলাদী উপজেলার গড়িয়া নতুনহাট গ্রামে। অপরদিকে আমার বন্ধুর বাড়ি ফরিদপুর জেলায়। আমরা মিয়া বংশ, অপরদিকে আমার বন্ধু শেখ বংশ। আমার পরিবারের সদস্য সংখ্যা 4 জন, কিন্তু আমার বন্ধুর পরিবারের সদস্য সংখ্যা 6 জন। আমি পাঞ্জাবি পরতে পছন্দ করলেও আমার বন্ধু শার্ট এবং প্যান্ট পরতে পছন্দ করে। আমার বৈশাখী উৎসব পছন্দ হলেও আমার বন্ধু তা পছন্দ নয়। আমি বঙ্গবন্ধুর চেতনায় বিশ্বাসী হলেও আমার বন্ধু অরাজনৈতিক চেতনায় বিশ্বাসী। দেখো, আমার পরিবারের আমার বাবা মা শুধু উপার্জন করলেও আমার বন্ধুর বাসায় তার বাবার সাথে তার বড় ভাই ও উপার্জন করে। আমার মা আমাদের ঘরের সব কাজ করলেও আমার বন্ধুর বোন থাকায় তার তাদের মাকে সাহায্য করতে পারে। আমি খেলাধুলা তেমন করতে না পারলেও আমার বন্ধু খেলাধুলায় অনেক পারদর্শী। বানানগুলো একটু ভুল হলে এটাকে সংশোধন করে নিবা। তাহলে আমাদের খ নং প্রশ্নের উত্তর এখানে শেষ হয়ে গেল। এভাবে তুমি তোমার যে বন্ধু থাকবে বা সহপাঠী থাকবে বা দলের সদস্য থাকবে তাদের আচরণিক বিষয়গুলো এখানে তুলে ধরবে। এরপরে গ নং প্রশ্নে যাই, দেখো পরিবারের আমার অবস্থান ও ভূমিকা, অর্থাৎ তুমি তোমার পরিবারের অবস্থানটা কেমন, কততম তুমি সন্তান, তোমার পছন্দ অপছন্দ ইত্যাদি, এবং তোমার ভূমিকা কি তোমার পরিবারে। অর্থাৎ তুমি যে পরিবার কাঠামো বিশ্লেষণ করে পরিবারের আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। গণং প্রশ্ন দেখো, গণং প্রশ্ন হচ্ছে আমার পরিবারের সদস্য সংখ্যা 4 জন এবং বয়সের দিক থেকে আমি তৃতীয়। আমার ছোট একটা ভাই আছে। ভূমিকা হিসেবে আমি আমার পরিবারের বিভিন্ন ছোটখাটো কাজ আমার মা বাবাকে সাহায্য করি। মাঝে মাঝে আমি বাজার করে আনি এবং মাঝে মাঝে আমি মাকে বিভিন্ন ঘরের কাজে সাহায্য করি এবং আমার মূল কাজ হলো পড়াশোনা করা। তুমি মেয়ে হলে তুমি সেভাবেই লিখবে, ছেলে হলে তুমি তোমার পরিবারের সকল তথ্য এখানে অন্তর্ভুক্ত করবে। শুধু এটা আমি নমুনা আকারে বলে দিতেছি তোমাকে। এরপর দেখো কাজ 2, পরিবার থেকে সমাজ। কাজ 2 কি? পরিবার থেকে সমাজ, অর্থাৎ ক নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। অর্থাৎ এই কাজটি করার জন্য আমার বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে সম্পন্ন করতে হবে, অর্থাৎ জোড়া গঠন ও প্রশ্ন, এই তথ্যটা একটু পড়ে নাও। তাহলে আমরা চলে যাই নববর্ষে আমার ও সহপাঠীর পরিবারের, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, আমার পরিবার ও আমার সহপাঠীর পরিবার নববর্ষে কিভাবে উদযাপন করে এবং এই উদযাপনের প্রাকৃতিক এবং সামাজিক উপাদান কি প্রভাব রয়েছে তার যাচাই করার জন্য বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান অবলম্বন করা হলো। আচ্ছা দেখো, সাক্ষাৎকারের বিষয়, নববর্ষ পালনে প্রাকৃতিক এবং সামাজিক উপাদানের প্রভাব। প্রশ্ন করবা কি কি, যেহেতু এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে হবে এর জন্য প্রথমে পর্যবেক্ষণ করতে হবে, এরপর প্রশ্ন করতে হবে, অনুমান করতে হবে, তারপর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, গবেষণা করতে হবে, ফলাফল প্রকাশ করতে হবে, এভাবে। তাহলে প্রশ্ন, তোমরা নববর্ষের দিন কি কি করো? তোমরা কি তোমাদের ঘর সাজাতে কোনো কিছু ব্যবহার করো? তোমাদের এলাকায় কি নববর্ষ এর কোনো অনুষ্ঠান হয় কিনা? তোমার এলাকার বন্ধুরা মিলে কি কোনো মেলায় যাও? তোমরা নববর্ষের দিন কি ধরনের জামা পরিধান করো? নববর্ষের দিন তোমরা কি ধরনের খাবার খাও? অর্থাৎ এই ধরনের সব প্রশ্নগুলো তুমি করতে পারো। পয়লা বৈশাখ উদযাপনের প্রাকৃতিক ও সমাজের প্রভাব কি? ভূমিকা দেখো, পয়লা বৈশাখ বাঙালির সংস্কৃতির একটি বিশেষ উৎসব। এই উৎসব বাঙালির জীবনযাত্রার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রাকৃতিক প্রভাব কি দেখো, পয়লা বৈশাখ সাধারণত খাজনা আদায়ের জন্য ব্যবহার করা হতো, কারণ এই সময় আমাদের দেশের ফসল পরিপক্ক হয় এবং কৃষকরা ফসল কেটে আনে। তখন জমিদাররা তাদের খাজনা আদায়ের জন্য এই পয়লা বৈশাখ শুরু করেন। সামাজিক প্রভাব, পয়লা বৈশাখ আমাদের সমাজে অনেক বছর ধরে প্রভাব ফেলেছে। যেরকম জমিদার প্রথা চালুর সময় এই পয়লা বৈশাখ সমাজের কৃষক থেকে খাজনা আদায় করা হতো। পরে জমিদার প্রথা বিলুপ্তির পরবর্তী পয়লা বৈশাখ হালখাতার মাধ্যমে ব্যক্তির বকেয়া পরিশোধের পালিত হতো, যাকে আমরা হালখাতা নামে চিনি। এখনকার সময় আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে উৎসব পালন করি, আনন্দ উদযাপন করি। পরিশেষে আমরা বলতে পারি পয়লা বৈশাখ আমাদের সমাজ প্রাকৃতিক প্রকৃতিতে অনেক প্রভাব ফেলে এবং আমরা এই মাধ্যমে আমাদের বাঙালির সংস্কৃতি বাঁচিয়ে রাখতে সম্ভব হয়েছে। এরপর দেখো প্রতিবেদন পাঠ। পয়লা বৈশাখ উদযাপনে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। 15 মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। তাহলে আমরা এখানে লিখি পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস প্রতিবেদন আকারে। এখানে তুমি একটা কথা বলে দিই, এখানে তুমি তারিখ লিখবা 3 তারিখ জুলাই, তারপর হচ্ছে 2024, এই তারিখটা লিখবে। এরপর এটা হেডলাইন হবে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, যেভাবে যাত্রা শুরু হয় পয়লা বৈশাখের, এটা সম্পূর্ণ করে নাও এখন। এরপর দেখো জনপ্রিয়তা ইংরেজ আমলে, পাকিস্তানি আমলে, অর্থাৎ এটা সংগ্রহ করা হয়েছে এখান থেকে। সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্য খাতায় উপস্থাপন। এই তথ্যগুলো সব তোমরা পয়লা বৈশাখ সম্পর্কে যেহেতু লিখতে হবে এখনই মুখস্থ করে যাও, অথবা তোমরা খাতায় লিখেও নিয়ে যেতে পারো তথ্য আকারে। সবশেষে আমরা জোড়ায় সহপাঠীদের সাথে সতীর্থ মূল্যায়ন করবো। তাহলে এই সতীর্থ মূল্যায়ন কিভাবে করতে পারো তা আমি একটু বলে দিই। দেখো সবগুলো টিক দিয়ে দিবা, কারণ তোমার সাথে তোমার সহপাঠী কি করছে, সব কাজেই অংশগ্রহণ করছে, সুতরাং তাকে কম মার্ক বা কম মূল্যায়ন করে দরকার নেই, সব কাজ করছে, সব কাজ করেছে। এভাবে তুমি তোমার সতীর্থ মূল্যায়ন করবে। অবশ্যই মনে রাখবে এই পয়লা বৈশাখ সম্পর্কে এখানে যে তথ্য দেওয়া আছে এটা আবার একটু দেখে করে নাও, মুখস্থ করে নাও। আমি পড়লাম না কারণ অনেক দীর্ঘ হয়ে যাবে ভিডিও। আজকে এখানে এসে পরীক্ষার আগে সকল বইয়ের ষান্মাসিক মূল্যায়নের সমাধান আমরা এখানে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।